আমরা যাচ্ছি চড়কের মেলা দেখতে, কিন্তু মনে আমার খুব দুঃখ। নববর্ষের জন্য আমি সকলের জন্য গিফটস কিনেছি, সবার জন্য, কিন্তু দেখো আমাকে কুনাল একটাও কিছু দেয়নি। সব কিছু কি মুখ ফুটে বলে দিতে হয়? নিজে থেকেও কিছু করতে হয়। আমার বলাতে আমাকে নিয়ে এলো নেহাস কালেকশনে। নিলে আমি কটনের কোয়ার সেটই নেব। এখানে আসতেই দেখা হয়ে গেল আমারই পরিবারের একজন সদস্যের সাথে। আমার ভিডিও দেখেই এখানে এসেছে। সব দোকানেই কাল অবধি, মানে পয়লা বৈশাখ অবধি অফার চলবে, বাট নেহাস কালেকশনে চলবে পুরো মাসটা জুড়ে অফার। নিজের যতই থাক, কাছের মানুষকে দিতেই হবে। আর এটা হচ্ছে সেই কোয়ার সেটটা যেটা আগের বারে দেখেছিলাম, যেটা পরলে অনেক বেশি স্লিম লাগে, আর এর ফ্যাব্রিকটাও খুব সফট। কালারটা তো খুব সুন্দর, যদিও এখানে অনেকগুলো কালার ভ্যারিয়েশন কিন্তু রয়েছে। পিঙ্কটা তো খুব ভালো দেখতে, আর না মাইকা ওয়ার্কের মধ্যেও রয়েছে, বেশ ভালো তাই না? আর এই কোয়ার সেটটাও মারাত্মক দেখতে, একটু লংয়ের মধ্যে রয়েছে, একদম টার্কুইশ ব্লু, নেক লাইনে একদম সুন্দর কারদানা ওয়ার্কের মধ্যে রয়েছে, মানে সিম্পলের মধ্যে ভীষণ এলিগেন্ট। আর এর অনেকগুলো অপশান রয়েছে, যার মধ্যে ভি নেক রয়েছে, তার মধ্যে মাইকা ওয়ার্ক, ল্যাভেন্ডারটা ফাটাফাটি। আর যিনি এসেছিলেন আমাদের পরিবারে, তিনি কিন্তু এই কুইন পিঙ্ককে নিয়ে গেলেন, আর তার সাথে টার্কুইশ ব্লুটাও নিয়ে গেলেন। এই কোয়ার সেটটা না আমার ভীষণ পছন্দ হয়েছিল। প্রথম কথা একদম সুন্দর পিওর কটন, আর তার মধ্যে এই প্রিন্টটা অসাধারণ। কিন্তু কলার, আমি কলার দেওয়া জামা একদম পরি না, আমার যেহেতু চাবি ফেস বলে। আর এখানে অনেকগুলো কালার অপশান ছিল, প্রত্যেকটাই ভালো, কিন্তু সবেতেই না কলার দেওয়া। যাদের না ফেসটা লম্বার মধ্যে, তাদের কলারওয়ালা পরলে খুব ভালো লাগে দেখতে। টু পিসের মধ্যে আরও অনেক অপশন রয়েছে, যেমন দেখো ভি নেকের মধ্যে দিয়েছে, আর ভি পরলে না অনেক বেশি স্লিম ট্রিম লাগে, এটা কিন্তু ছোট্ট একটা টিপস। এখানে অনেক প্রিন্টও রয়েছে। এই দেখো নেহা সেম প্রিন্টের মধ্যে আমাকে ভি নেক বার করে দিয়েছে। আর দেখো এটার পাশেরটা দেখে তো আমি আবার কনফিউজ হয়ে গেছি, এটাও না মারাত্মক ভালো দেখতে, ভি নেক রয়েছে, সুন্দর ম্যাটেরিয়াল, আর কালারটাও জাস্ট অসাম। তবে তোমাদের বলে দিই, এগুলো কিন্তু 1200 করে ট্যাগ লাগানো রয়েছে, বাট এগুলো অফারে পেয়ে যাচ্ছ মাত্র 999 করে। আর এই প্রিন্টটা দেখো, এটা তো ভীষণ সুন্দর, যদিও এটা 3 পিস। একটা সুন্দর প্রিন্টেড প্যান্ট রয়েছে, আর তার সাথে রয়েছে একটা সুন্দর দুপাট্টা। নেহার কাছে না সব কালেকশনগুলো ভীষণ সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভীষণ নজরকাড়া। ব্লুটাও কিন্তু ক্যামেরায় ভীষণ ভালো লাগছে দেখতে। এর মধ্যে না একটা 3 পিস আমি পছন্দ করে একটু ট্রাই করে নিলাম। এর প্রিন্টটা যেমন দেখতে সুন্দর, তেমনই কিন্তু ম্যাটেরিয়ালটা ভীষণ সফট, আমার খুব পছন্দ হয়েছে। এবারে এই 3 পিসটা দেখো, এটা আমার দারুণ লেগেছে। এটা পুরো পিওর ক্রেপ বান্দেজের মধ্যে রয়েছে, আর কালার কম্বিনেশনটা তো তোমরা দেখতেই পাচ্ছ, ব্লু আর স্কাই ব্লুর দুর্দান্ত একটা কম্বিনেশন, আর তার উপরে পুরোপুরি কারদানা ওয়ার্ক। তেমন সুন্দর দুপাট্টা আর তেমন সুন্দর একটা প্যান্ট, দারুণ দারুণ দেখতে এটা। মাসলিনের ওপর ডিজিটাল প্রিন্ট, আর ওপর থেকে রয়েছে একদম অর্গ্যানজা, তার ওপরে পিওর কারদানা ওয়ার্ক করা। কালারটা তো অসম্ভব, তার উপরে অর্গ্যানজা দুপাট্টা আর ডিজিটাল প্রিন্টের প্যান্টেও কিন্তু সুন্দর ওয়ার্ক করা রয়েছে। এরই আর একটা অপশান রয়েছে সুন্দর পিচ পিঙ্কের মধ্যে, এই কালারটাও কিন্তু খুব মিষ্টি দেখতে লাগছে। আমার যদিও দুটোই খুব পছন্দ হয়েছে। নেহাস কালেকশনে যা যা কালেকশন আছে না, আর একটা দেখো বিচিত্রা সিল্কের মধ্যে একটা সুন্দর ক্লাসি সালোয়ার বা থ্রি পিস, তার সাথে কন্ট্রাস্ট দুপাট্টা। কালারটাও ভালো আর সুন্দর প্যান্টে ওয়ার্ক করা রয়েছে, দারুণ দারুণ। আর প্রত্যেকটা কালার অপশন না দারুণ দারুণ দেখতে। বিশ্বাস করো কুনালও তাক লেগে গেছে। তবে কুনালের না এই সুন্দর সবুজটা খুব পছন্দ হয়েছে, যেটাকে আমি অলওয়েজ বলি সেই রয়্যাল টাইপের একটা গ্রিন, সত্যিই সুন্দর। আর এর সাথে প্যান্টে এত সুন্দর ওয়ার্কটা রয়েছে না, চোখ ফেরানো যাবে না। একটা দারুণ দেখতে ফ্লেয়ার্ড পালাজো প্যান্ট, তার উপরে একটা টপ রয়েছে কাফস দেওয়া, যেখানে ইনার গার্মেন্টসের দরকার নেই, আর সুন্দর একটা ডিজাইনার জ্যাকেট, মানে পুরোপুরি একটা ডিজাইনার পিস। নেহাস কালেকশনের স্পেশালিটি, 449 টাকায় 3 পিস পাওয়া যাচ্ছে। কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ নেই, তার মধ্যে কিন্তু সুন্দর প্রিন্টেড, সাইজ হচ্ছে এম থেকে এক্সেল। আর দারুণ দারুণ দেখতে কিন্তু এখানে কুর্তির ডিজাইন রয়েছে, প্রত্যেকটাই খুব সুন্দর আর একদম সামার ফ্রেন্ডলি। কালারগুলো দেখেছো কি মিষ্টি মিষ্টি, প্রত্যেকটা ভালো দেখতে। এম থেকে এক্সেল, তাহলে অন্য সাইজের কুর্তি পাওয়া যাবে না? পাওয়া যাবে। এগুলো পেয়ে যাচ্ছ একদম এক্সেল থেকে 50 সাইজের, দাম 650 টাকা করে। এখানেও কিন্তু খুব সুন্দর মেটেরিয়ালে দারুণ দারুণ প্রিন্টেড কুর্তি সেট। কালার অপশনগুলো একবার দেখে নাও, প্রত্যেকটা কালার আমার খুব ভালো লেগেছে, স্পেশালি এই প্রিন্টটা দারুণ। ইয়েলোটাও খুব ব্রাইট আর মিষ্টি একটা পিঙ্কের কম্বিনেশন। আগেই বলেছিলাম নেহাস কালেকশনে অফার চলছে আর পুরো মাসটা জুড়েই অফার থাকবে। যেমন ধরো এই ওয়ান পিস গাউনগুলো 3000 টাকা করে ছিল, সেগুলো তোমরা এখন পেয়ে যাচ্ছ মাত্র 22, মানে 2200 টাকায়। সুন্দর একটা ওয়ান পিস গাউন আর তার সাথে দারুণ একটা দুপাট্টা। প্রত্যেকটা কালারই কিন্তু জাস্ট নজর কাড়া আর এত সুন্দর ফ্লোয়িং না, উফ মার ডালা। রেডটা তো একদম ব্লাড রেড, পরলে সবাই তোমার দিকেই তাকিয়ে থাকবে। দারুণ ফ্লোয়িং আর দারুণ সুন্দর। এটা কি আমি নিয়ে নেবো? এবার এটা দেখো, যেমন সুন্দর দুপাট্টা তেমন সুন্দর হচ্ছে গাউনের কালার। এটার দামটা আরও কম, সবই কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছ। কালারগুলো দেখেছো? ইস, কারোর বিয়ে বাড়ি থাকলে একটু নেমন্তন্ন করো না গো, পরে চলে যাই। এটাও একদম ভীষণ সুন্দর ফ্লোয়িং কুইন পিঙ্কের মধ্যে রয়েছে আর একদম পুরো মতি ওয়ার্ক করা গ্লাস স্লিভসের মধ্যে। কুনাল এবার অধৈর্য হয়ে গেছে, মন তো চাইছে আরো কিছু কালেকশন দেখি, যদিও আমরা তাড়াতাড়ি করে ওখান থেকে কিনে কেটে বেরিয়ে এলাম, কিন্তু এসে হে ভগবান, চড়ক তো শেষ হয়ে গেছে। কুনালের থেকে দু দুটো বাগিয়েছি, কিন্তু চড়ক আর দেখা হলো না। যাই হোক, ঠাকুরের জন্য মিঠাই কিনে শেষমেশ বাড়ি চলে এলাম।